আসসালামু আলাইকুম, Sharmin Cooking World তোমরা বেগুনের স্বাগতম। তো এফারা ভাইয়ারা ওনারা বেগুন কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। তো আজি ওনারা লাই দি স্পেশাল উগ্র শাক লইছি। ই বলতে আরা চট্টগ্রামের জনপ্রিয় শাক, ই বলতে কাতা জালি কাতা ফাড়া হই আরা এক এক দেশত এক এক ডললে হয়। তো আই এডল দি কিছু কাঁচামরিচ লই, কিছু মসুর ডাল লই, আর কিছু হরবাইন লই, আর এই কাঁচা জালি শাক কিন লই। তো সন কেনা করে দি সাজাই দেই যাতে সুন্দর লাগে। আর এই শাক না মনে মনে তো দি বহুত দিন ধরে নফাই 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 বাগ্যি শান অন্য শান লাই ফাড়াই। যাই হোক, আর অন্য স্পেশালভাবে অনেক অনেক ধন্যবাদ আজি আর ভিডিও তো হর। তো আই এল এখন হাড়া হুড়া করগুম। তো এড়াল দি কাঁচামরিচ লই, কাঁচামরিচ লই রল দি আই এখন মাঝদি ফালার আর দি মাঝদি ফালাই রল দি আর এই করে দুটুরে বানাই। তো বন্ধু হন হতুন বইরা আর ভিডিও অসন হনজালাতুন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আর ভিডিও অনরাতুন কেন কেন লাগে ইয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আর চ্যানেলত নতুন, যারা যারা এখন আর চ্যানেলত সাবস্ক্রাইব ন করেন ওগো যেটুকুস করে যায় ওগো সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা করবেন ওনারা বেশি বেশি করে ধন্যবাদ। আর যারা না করেন করতে দেখতে তখন দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো দেখতে একদম মরিচের খাড়া শেষ। এখন আই আলু লই, আলু এবার সামন চুলি, তো এই সামনেও চুলি এখন এবার ওল দিয়ে এলে গছর গছর করে ওল দিয়ে হাড়ি ফেলিম। তো এটা দেখতে লাগন আলু এবার ওল দি সামনা চুলি আইলে করে হাড়িলের। তো মাঝে হাড়ি লই দি যাতে আন্ত হাঁটতে সুবিধা হয়। ওনারা দেশের নিজে এসা করে কি শাক খান অবশ্যই কমেন্ট করে জানাইন। আর এক কাটা জালি শাক কিনলে আর খুব খুব বেশি পছন্দ। আর বোর্ড ডলে করে রাঁধি, তা আজি রাঁধি রাঁধি দিয়ে এক ডলে করি হালি অবশ্যই আর গো ভিডিও দিও আর এক ডলে করে রাঁধি আরে আশা করি ওনারা আর মোয়ার তাহিবেন। তাই এই তো আমি এখন শাক ইনল দি হাইটু। তো ওই শাক ইন রোল দিয়ে আই এখন এলে করে লই মাঝদি হেঁটি মাঝদি হাড়িয়ে রোল দিয়ে এখন আয় কুচি মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে রে, গুঁড়ো গুঁড়ো মানে কুচি কুচি। তো এই নল দি গিয়া তো শাক দিয়ে মানে কি হই বেড়াইয়ে তোরাইয়ে, তো এদের মধ্যে হলে আই নল দিয়ে হাড়ি হাড়ি লই। তো ইনল দিয়ে বোট ডলে করে লান্দে। তো আই আজি হল আর হাতর হাসো যা আছে ইন্দি হল দিয়ে আইন করে লান্দির মানে তো এদের মধ্যে কুড়ি কুড়ি লোর সন ওনারা চালে বোট কিনে দিয়ে গুড়ি গুড়ি করতে পারেন। তো অনেক মজার শাক। দিয়ে রমজান মাসত নিজে মাছ গোস্ত হাতে হাত আর হেতে মনে হয় সেহেরির সম্বন্ধে জল দিয়ে আয় শাক ইনল দি হাইও ইন্দি হল দিয়ে ফেট ভরে ভাত তেরকম। সে যাই হোক শাক কুড়ো গিয়ে গই এখন হরবাইন লই হরবাইন গুরু গুরু হরবাইন আরো মজা বেশি। তো গুরু গুরু হরবাইন রোল দিছ নাই এই সাইজ করি রোল দি হাড়ির, তো হাড়িলের এদিনে বাজারত গিয়ে আই গুঁড়ো গুঁড়ো হরবাইন হড়া আছে বেগুন তোয়াই তোয়া লই।
তো আজি যে চিটাঙ্গা বাসার নিজে বয়স দিন আত্মন যে কি কম লাগে হইবার মতো নয়, মানে নিজের বাসার দি ভয়েস জন। তো এদের মধ্যে তো I বেগিন হাড়িয়ে লইয়ে, তো এদের মধ্যে একখান প্লেটের মধ্যে I bag কিছু লই লইয়ে রোল দিয়ে তো ওনারা একটা বেগিন লইয়ে দিয়ে। আচ্ছা যাই হোক, কুড়া হাড়াও গিয়ে গই এখন আই চুলার নিজে গড়ে শিব দিয়ে। তো আই তো আই একটা পানি বয়ে দিই। তাই এখন আজ দিয়ে দি নুন আর একখানা করে হলুদের গুঁড়ি আর একখানা করে হলদি মরিচের গুঁড়ি। এটা হন মশলা টসলা কিচ্ছু নবো, এইগিন হলদি আজিয়ার এই যে রান্নার উপ উপকরণ এই দিয়ে হলদি আই আজি এই তর গণ্ড ইন রেন্দুম তারা হদি গণ্ড। তো ঘরতে জিন তাহে ইন দিয়ে রান্নার গণ্ড লান্দিত তারন। তো এই তো আই এগিন দিয়ে তো এ নিজে গড়গড়ার, তো এ নিজে যখন গড়গড়ার আই এখন হলদি কি আর যেই তো ইয়া এগিন হলদি দিয়ে দিই। তো এই তো আই হলদি মসুর ডাল দিয়ে ফললে দিই, আগদি মসুর ডাল দিয়ে দিই, মসুর ডাল ভিজা লেখি যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদের মধ্যে শাক এই যে উগো আলু কুড়ি দিয়ে দিন, টমেটো তিন চার গোল, কাঁচামরিচের ফালি, তারপর দিয়ে এই ইন দিন বেগিন দিয়ে দিই। এখন শুধু ওইবার ফালা এই নিযোগ আয় আজ বরুণ টরুণ কিচ্ছু নদি তা কান করে লাড়ি সারি দির। তো এই তো চার পাঁচ মিনিট পর আমি চুলো গুঁড়ো করে দিলাম। এখন গড়গড়ার এই তো দেখতে লাগন গড়গড়ার গড়গড়ার। এখন হলদি আয় আর কান হাম গুরগুম ইয়ান হলদি আয় ইন্দি ডেসি বয়া দিও মুগ একা হারাইয়া বয়া দিও, হারাইয়ার নিজে হলদি আই হলদি এটা রোন দিয়ে তিন তিনটা চার গো কুড়িয়ে আর দুয়ো গুঁড়ো গুঁড়ো পেঁয়াজ দিয়ে আর পাঁচশো হলদি মরিচ দিয়ে। তো এই এগুন হলদি আই এখন দাগ দি দাগ গুরগুম, তো এগুন দাগ গুরগুম। তো এই তো দেখতে লাগন এগুন হলদি আই এখন হলদি কিনে একবারে মানে কি হইম দাগ দাগ মানে হুঁসবো বাইরে। তো এই তো এগিন হলদি আই এখন শাকের দিয়ে দিও। তো বন্ধু হল আর রান্না প্রায় শেষ পর্যায়ে। তো বন্ধু হল আর রেসিপি ওনারা তো কেন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আর ভিডিও ওনারা তো ভালো লাগে প্লিজ উগো লাইক উগো কমেন্ট উগো শেয়ার করবেন। তো এই তো এখন ইনে আর একখানা করে গড়গড়ম পড়বো। এই তো ইন গড়গড়ার একখানা করে দিয়ে দুধ গড়গড় উড়ে মতো আর এই জানা পড়বো। তো কি গই আর রেসিপি। তো বন্ধু বেগুন ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।